নির্বাচন কমিশন বৃহস্পতিবার কিছু নতুন প্রতীকের সঙ্গে শাপলার কলি প্রতীক বরাদ্দের মাধ্যমে গ্যাজেট প্রকাশ করেছে। তবে জাতীয় নাগরিক পার্টির নেতারা এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, গাইবান্ধা জেলার সমন্বয়কারী ও এমপি পদপ্রার্থী নাজমুল হাসান সোহাগ বলেন, পূর্ণাঙ্গ শাপলা প্রতীক নিয়েই তারা ভোটে অংশ নেবেন। তিনি আরও জানান, শাপলা প্রতীক নিয়ে তারা আপোষহীন এবং এক বিন্দু ছাড় দিতে চান না। এছাড়া জাতীয় যুব শক্তির সেমিনারে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচন কমিশন আমাদের শাপলার কলি প্রতীক দিয়েছে, তবে শাপলার প্রশ্নে আমরা আপোষহীন। কমিশনকে শাপলার প্রতীক সংযুক্ত করে নতুন গ্যাজেট দিতে হবে, অন্যথায় গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করা হবে। নেতাদের এ প্রতিক্রিয়া থেকে স্পষ্ট হয়, এনসিপির জন্য শাপলা প্রতীক রাজনৈতিক ঐক্যের ও পরিচয়ের প্রতীক। তারা নির্বাচনকে সুষ্ঠু ও স্বচ্ছ করার দাবিতে দৃঢ় অবস্থান নিয়েছে।